গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর আমি এই বাড়ি থেকে কাজবাজ করে সমস্ত কিছু সেরে পুজো টুজো দিয়ে কমপ্লিট করে তারপরে বেরিয়েছি। পার্থিবের খেতে যা টাইম লাগে না, ওই টাইমের মধ্যে না আমার শিয়ালদা থেকে আবার বাড়ি চলে আসবো, মানে আমি যাবো আবার বাড়িও চলে আসবো, ভাবো মানে এত টাইম লাগে ওর খেতে। ওই টাইমে আমি সমস্ত কাজ করে নিয়েছি, করে সাইকেল চালাতে চালাতে এই বাড়িতে আসলাম। ওরে বাবা, বাইরে যা ভ্যাবসা গরম, বৃষ্টি হলে কি হবে, ওই বৃষ্টিটা তো আরও মানে কি বলবো পচিয়ে মারছে আমাদেরকে, জানো না। সেই বৃষ্টিতে না পারছি ভালোভাবে থাকতে, না পারছি হাঁটাচলা করতে, না কিছু। জামা কাপড় পরে হাঁটাচলা করলেই ঘেমে যেতে হচ্ছে, জামা পুরো ভিজে জাব হয়ে যাচ্ছে। এই মাত্র জামাটা চেঞ্জ করে ভালো করে ধুয়ে মেলে দিলাম, এত অবস্থা খারাপ জানো না। পরে মনে হয় আধা ঘন্টা মতো তুমি গায়ে রাখতে পারবা, তারপরে একদম ওই আধা ঘন্টা ধরে আস্তে আস্তে ভিজতে ভিজতে আধা ঘন্টায় পুরো কমপ্লিট ভেজা হয়ে যাবে। বিশেষ করে আমার তো হয়ই, কি আর করা যাবে।
আমারও হয় মাসি।
হয় পুরো ভিজে যায়, ওরও বলে পুরো ভিজে যায়, কি বলবো জানো না।
হ্যাঁ পুরো। আগের দিন দেখলে না হলুদ জামাটা ভিজে গেছিল?
হ্যাঁ
আগের দিন তুমি দেখলে না হলুদ জামাটা পুরো ভিজে গেছিল?
হ্যাঁ, ওটা তো অনেক পাতলা, তার মধ্যে ঘাম হলে না তাড়াতাড়ি করে ভিজে যায় জানো না। তো যাই হোক, একটু ধুয়ে না আমি পটপট শুয়ে পড়েছি।
কি আমাকে
এত ঘাম হলে না আমার বড্ড শরীরের কষ্ট হয়, মাথা ফাথা ঘুরতে শুরু করে। একটু জল খেয়ে শুয়েছি।
আমার কেউ মারে না।
আর দেখছি কি এই পাশের ড্রেন থেকে না কি বিচ্ছিরি গন্ধ, ওই যে গরু আছে সামনে পেছনে চারিদিকে গরু আছে, ওই গরুর গোবর যখনই ছাড়ে তখন এই বাজে বাজে গন্ধ বেরোয় ট্রেনগুলো থেকে, কি বিচ্ছিরি গন্ধ, একদম ভালো লাগে না জানো।
যাবে। ভাই ছিঁড়ে যাবে। হ্যাঁ ও খুলিস না, কি ব্যাংকের বই।
এখন যাব ওপরে, আজকে আবার ওরা বাড়ি নেই, আজকে আবার গেছে হচ্ছে কলকাতায় মনে হয়, কলকাতাতেই গেছে।
অনেক পেজ আছে। 3000 টাকা লাগবে।
আমি অতটা মাকে জিজ্ঞাসা করিনি, মা বললো মাল আনতে যাবো ব্যাস এইটুখানি, আমি আবার অত কিছু জিজ্ঞাসা করি না, তুই আসবি ব্যাস, আমাকে এরকম বলে দেয়, আর ঠিক আছে।
আরেকটা পেজ আছে, খুলবি না, খুললে পুরো ছিঁড়ে যাবে।
তো আমি যতদূর ভাবছি মনে হয় কলকাতাতেই গেছে, অতটা সঠিকভাবে জানিও না।
ওগুলো আগুনের পাতা
এখন আবার রান্না বান্না করবো, ইয়ে করবো, তো উপরে যাই।
ওই যে ছাতা ভিজে গেছে,
কি হয়েছে? এ বাবা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, শিগগির ওপরে দিয়ে আয়, একদম কড়কড়া শুকিয়ে
খুলিনি, রেখেছি শুকাতে। তাহলে পেস্তা খেয়ে আরো শুকিয়ে দেবে এখানে আমাকে। এখানেই থাক, শুকিয়ে যাবে।
না ভেজা গন্ধ পচ, কবে ভেজেছে?
হ্যাঁ শুকিয়ে যাবে। কালকে আমার তো মনে ছিল না ব্যাংকের বই হয়েছে।
তুই একটা কাজ কর, ওই দরজাটা দিয়ে তুই দিয়ে আয়, ভালো করে শুকিয়ে না গেলে ইয়ে হয়ে যাবে, পুরো ধাঁধা হয়ে যাবে লেখাগুলো।
আচ্ছা ব্লার হয়ে যাবে, ব্লার।
শিগগিরই যা। পুরো ব্যাংকের বইটা ওর অবস্থা খারাপ, ও মানে ওর স্কুল থেকে ব্যাংকের বই করতে বলেছে, সেটা করেছে, কালকে বৃষ্টিতে ভিজে গেছে, একদম অবস্থা খারাপ জানো না। পার্থিবকে একটা সুখবর দেবো, লাইটটা জ্বালাতে বলেছি, না হলে ওর রিয়াকশন তোমরা দেখতে পারবে না। ওখানে বস।
মাতে যেহেতু পড়তে বসেছে ওর জন্য মানে দেখাতে পারলাম না, মাতে আসুক তারপরে বলবো। ওপরে ভাইয়ের কাছে পড়ছে, আর আমি আমার ছেলে নিচে নেমে আসলো। শোন, আজ জানিস কি রান্না করবো?
বিরিয়ানি। পোলাও।
কালকে দিদি বললো না পমপ্লেট মাছ।
আমলেট।
না না, পমপ্লেটও নয়, পমপ্লেটও নয়। কোয়েল জানে? এ কোয়েল কোথায় গেল? ও মনে হয় উপরে গেছে। বিরিয়ানি।
আমি বলেছিলাম।
নাম শুনে, বিরিয়ানির নাম শোনার হয়ে গেছে। আর ও বিরিয়ানি খেতে এত ভালোবাসে সেটা বলার মতো না। দেখো দেখো, এবার মাতে তো কি বলেছে আমি জানি না, মানে মা একটুখানি বলেছে, অর্ধেক কথা মোবাইলে শোনা যাচ্ছিল, শোনা যাচ্ছিল না। হ্যাঁ, এটা আমি পরে বলছি, মাতে আসুক। বিরিয়ানির কথা শুনে ভালোবাসে সবাই, ছোট থেকে বড়, বড় থেকে ছোট।
আমি বলেছিলাম বিরিয়ানি করবা।
তুমি না, না গো, মাতে বলেছে, মানে মা সকালবেলা বললো, হ্যাঁ মাতে আসুক তার পুরোটা ওই ভালো করে বলতে পারবে। আমি একটুখানি চালটা ভিজিয়ে রেখে আসলাম, মা দেখলাম সমস্ত কিছু এনে রেখেছে, মাংস এনে রেখেছে, চাল এনে রেখেছে, ধুয়ে টুয়ে সব রেখে গেছে। মাংসটা ধুয়েছে কিনা দেখলাম না, কিন্তু পেঁয়াজ রসুন এগুলো সব কেটে রেখে গেছে। এবার আমি আদা লঙ্কা একটু আলু এগুলো নেব, নিয়ে তারপরে পেঁয়াজ ভাজবো, বেরেস্তা করবো, অনেক কাজ আছে, ওগুলো গিয়ে করে একটু ভালো করে একটু বিরিয়ানি করি।
হ্যাঁ, খালি পেঁয়াজ বলেছে না, বলেছি হচ্ছে বিরিয়ানি বানাবে,
পেঁয়াজ
মাটন বিরিয়ানি।
তাহলে চিকেন কষা করে রেখে দিই,
যেটা খুশি করো, মাটন বিরিয়ানি হলে চিকেন বিরিয়ানি, ঠিক আছে চলবে।
চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি হলে হবে।
তো বিরিয়ানিটাই করবো, তো একটু ওয়েট করছি, কারণ কি বলো তো ভ্যাবসা গরম তো, একটু দেরি করে রান্না করতে গেলে সুবিধা হবে, নয়তো বেলার দিকে রান্নাটা থাকবে না, ভালো লাগবে না খেতে, তখন জল কেটে যাবে, বড্ড অসুবিধা হবে। ওর জন্য একটু ওয়েট করছি, গিয়ে তারপরে রান্না করবো। বেশিক্ষণ তো লাগবে না, মাংসটা কষাতে যা টাইম, তারপরে তো সাজানো গোছানো খুব একটা অসুবিধা হয় না আমার, তো একটু ওয়েট করছে ওর জন্য।
হ্যালো মিস্টার বাবু, এই মিস্টার, MAMONI বাড়ি যাবি? মিস্টার MAMONI বাড়ি যাবি?
না না বলে নাই। হ্যাঁ।
বিরিয়ানির এখন জোগাড় যন্ত্র করব। তো ইনি এসেন একটুখানি তদারকি করেন, মানে যেহেতু মালিক বাড়িতে নেই, ওনার মালিকের বাড়িতে কি করা হচ্ছে সেই উনি একটুখানি দেখেন। না না সেটা না, বড্ড ভালোবাসে পেস্তা আমাদের। আমাদের পেছন পেছন ও নিচে নামবে, আমাদের পেছন পেছন ছাদে যাবে, আমাদের পেছন পেছন আবার ঘরে আসবে। মানে ও না একটু ভালোবাসে তো, ছোটো থেকেই তো আমাদেরকে দেখছে। যখন একদম ছোট ছিল পেস্তা তখন কি ভালো লাগতো জানো না, চটকাতে একটু সুবিধা হতো। আর এখন একটু বড় তো একটু অসুবিধাই হয় বড় সড়ো হলে। ছোট থাকলে কত আদর করা যায় না বলো, তখন ও একদম ছোট, তখন কি আদর করতাম সবাই। আর পুচ পুচ করে গিয়ে একটুখানি হিসি করে দিয়ে আসতো, একটু পটি করে দিয়ে আসতো, সেই আবার পরিষ্কার করে আবার ওকে ধরা হতো, কি ভালো লাগতো। ছোট জিনিসের একটুখানি আদর বেশি হয়, যখন বড় হয়ে যায় একটু আদরটা মানে ছোটোর থেকে একটু কম হয়ে যায়।
তুমি জানো ঠিক করে নাও।
পেস্তা শশা খাবি? পেস্তা শশা খেতে ভীষণ ভালোবাসে। ওকে যদি শশা দেওয়া হয় না 1 কিলো, 1 কিলো শশা একবারে খেয়ে নেবে। একটু পরে দিচ্ছি, শশাটা কেটে তারপর দেবো। ও শশা খেতে এত ভালোবাসে। রান্নাঘরে একটু উকি ঝুঁকি ওকে মারতেই হবে, আমরা কি খাচ্ছি না খাচ্ছি। আর আসতে হবে না, থাক, ওদিকে আগুন জ্বলছে, তুমি আর যেও না। ওখানে গ্যাস জ্বলছে কিন্তু পেস্তা। ওর এত ভালো লাগে। আমি এখন এই আদা ছাড়াচ্ছি, কোয়েল বলছে মামি কি রান্না, ওই যে মাসি কি রান্না করবা? আমি বললাম বিরিয়ানি। বলছে তুই জানিস না? বলছে না। তাহলে ভাবো কেউই জানে না। মাতের জিজ্ঞাসা করলে শুধু মাতেই একমাত্র জানে।
আমি দাঁড়িয়েছিলাম না, কি করে জানি?
তুই তো বাড়িতে এসেছিলিস, তারপরে শুনিস নাই?
হ্যাঁ। না।
তারপর তো দেখ দিম্মি বাজার থেকে আসলো জানিস তো।
হ্যাঁ।
একটু পেঁয়াজটা নাড়িয়ে দিই। এখানে একটুখানি বেরেস্তা ভাজছি, যেহেতু বিরিয়ানিতে একটু বেরেস্তা দিতে হয়, একটু ভেজে নিই। ভাজতে ভাজতে আমি এই মশলাটা করে নেবো। এসছি তাও ভিজে গেছি, কি জ্বালান জ্বালাচ্ছে গরম।
বৃষ্টি আসলো টিপটিপ করে আবার চলে গেল।
ও তো আমি তো মানে ভাবছি যে তোর আবার ওইটা রোদে দেওয়া রয়েছে না,
ওটা ভিজবে না।
না কোথায় রেখে আছি?
ও ব্যাংকের বই, হ্যাঁ তুলে আনি যাই, নাহলে আবার ভিজে যাবে।
ওই জন্য আমি তো আবার ওই তাকিয়ে রয়েছি যে বৃষ্টি আসে আসে।
মা ছাড়িয়ে রেখে গেছে পেঁয়াজ রসুন, ওই কিছুটা ছাড়িয়েছে, আদা ছাড়াতে পারিনি, এই যে এগুলো সব ছাড়িয়ে রেখেছে। আর আমি একটুখানি এসে আলু আর এই যে লঙ্কা পাতিগুলো একটু কেটে নিই। একদিকে চিকেন বসিয়ে দেবো, একদিকে ভাত বসিয়ে দেবো। ভালো করে চিকেনটা কষাতে হবে। তুমি জানো আজকে কি রান্না হচ্ছে?
বিরিয়ানি।
দাঁতগুলো দেখো কতগুলো বেরিয়ে গেছে, দেখো এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দাঁতগুলো দেখো, যা ঢুকিয়ে ফেলেছে আর দেখাতে পারবো না। কি বিরিয়ানি?
কি?
হ্যাঁ চিকেন।
চিকেন।
কে বলেছে?
কেউ বলেনি, কেউ বলেনি।
হ্যাঁ তাহলে বিরিয়ানিটা মানে হবে এটা কেউ নিশ্চয়ই বলেছে, না হলে কি করে বিরিয়ানিটা হলো?
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি যে এত কিছু কাটলে বিরিয়ানিই হবে।
হ্যাঁ ও তুমি আগে থাকতেই জানো, ঠাম্মি বললো যে, হ্যাঁ
আগে থাকতে জানি, কিন্তু আমার বাবার মুখ থেকে আগে শুনেছি।
হ্যাঁ বললো
আমার মাকে বলছিল, তখন লুকিয়ে লুকিয়ে শুনেছি।
তাই। ও বলছিল মাকে কি
হ্যাঁ, যে কালকে বিরিয়ানি হবে, মজা মজা মজা। আর শুধু বিরিয়ানি খাবে, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি, মাতেও তাই বিরিয়ানি বিরিয়ানি, যেমন বাবা তেমন তার মেয়ে, তাই তো?
না না না
হ্যাঁ যেমন বাবা তেমন তার মেয়ে তো, তাহলে
না, যেমন মা তেমন তার মেয়ে।
যেমন মা তেমন তার মেয়ে। ভালো না, একদম ভালো না, তাই না?
কেন
তোর মাও ভালো না, তুইও ভালো না।
কেন?
না
তোমার তো কিছুই ভালো লাগে না, তুমি গু খাও।
দেখেছো দেখেছো দেখেছো, একটুখানি পেঁয়াজটা ভেজে নি, খাবি? এ বাবা দেখ দেখ আমাকে দেখ দেখ, এই জল দিয়ে রান্না করবো,
জলে জলাকার। হ্যাঁ,
হ্যাঁ,
এই জল দিয়ে চিকেন রান্না করবো।
এক বালতি জল পাঠাবে নিংড়ালে,
দিয়ে মানে
এই আমার গায়ের জল দিয়ে চিকেনটাকে ভালো করে
কষাবে।
কথা কথা করবা।
হ্যাঁ দাঁড়া, সব লোম ভরে গেল কি করে কে জানে। আর একটু ভাজা হবে। আমার জীবনে সত্যি আমি অনেক কিছু চাই না, বিশ্বাস করো। আমার মনে হয় এইভাবে হাসি ঠাট্টা ভাবে জীবনটাকে যদি কাটিয়ে যেতে পারি, তাহলে ওপরে গিয়ে না যমরাজকে, যখন যমরাজ আমাদেরকে প্রশ্ন করবে যে কি করেছিস, তোদেরকে তো মর্ত্যলোকে পাঠানো হলো, তোরা কি করেছিস, তখন বলতে পারবো কেন ভালো করে সংসার করেছি, সবাইকে নিয়ে থেকেছি, হিংসা করিনি, আর এর থেকে তো বেশি কিছু আর করা উচিত বলে তো আমার মনে হয় না। আর যে সন্তানগুলো আমাদের ছিল তাদেরকে প্রচুর ভালোবেসেছি, তাদের যতটুকু করার করেছি, একসাথে থেকেছি, খাওয়া দাওয়া করেছি। জীবনে এর থেকে বেশি আর কি ভাই চাই বলো তো? <laughs> ফ্যামিলিকে সময় দেওয়াটা সবার দরকার। তাহলে কি হয়, আমাদের একটা সময় গিয়ে কিন্তু আক্ষেপ করতে হবে না যে আমরা ফ্যামিলিকে সময় দিইনি। সবাইকেই উচিত। যাই হোক, আমাকে কখনো আক্ষেপ করতে হবে না, কারণ আমি সমস্ত দিক যেভাবে ব্যালেন্স করে চলি বা ব্যালেন্স করে চলি একটাই কারণে, আমি ওদেরকেও শান্তি দিতে পারি, নিজেও একটু শান্তি নিতে পারি, ওর জন্য ব্যালেন্স করে চলি। এটাই হচ্ছে কথা। হিংসা ভাই আমি করতে পারবো না, এটা আমার ধর্মে নেই, আমার ধর্মে বললাম নেই, আর আমার গোত্রেও নেই, আমার চরিত্রেও নেই, কোনোটাই নেই। কারণ ওই টাইপের কিছু আমি সত্যিই পারি না। আমার মনে হয় হিংসা করলে আমাদের জীবন অনেকটাই ছোট, সময় চলে যাবে। হিংসা করে দেখবো যে আজকেও হিংসা করে রয়েছে তো আজকের দিনটা চলে গেল, কাল করব, কালকের দিনটাও চলে যাবে, কিন্তু ওই দিন যে চলে যাচ্ছে সেটা কি অন্য সময় পাবো? পাবো না। তো বেকার সময় নষ্ট করার কোনো দরকার নেই, ওই সময়টাকেও বাঁচিয়ে আনন্দের মধ্যে আনাটা দরকার। তাই কিন্তু এইভাবে থাকার চেষ্টা করি। বাচ্চারা কত খুশি হয় জানো, সবথেকে বড় কথা ওদের বেশি ভালো লাগে যখন এই যে রান্নাটা আজকে করছি, কতটা খুশি হয়েছে। পিসি এসে বিরিয়ানি তৈরি করবে, মা ফোন করে বলছে পিসি এসে রান্না করবে। আমাকে আবার ভাই বললো, দিদি একটু মাংস কষা তুলে রাখিস তো। কেন? আরে রুটি দিয়ে মাংস কষা খাবে তাই জন্য। আমি বললাম ঠিক আছে, মাতে ভীষণ ইচ্ছে হয়েছে। পিসি তুমি আমাকে একটুখানি ভালো করে চিকেন কষিয়ে দুটো রুটি করে দিতে পারবে? তাহলে আমি একটু রাতে খাবো। মানে ওর ইচ্ছে হয়েছে, লুচি খুব একটা এখন আর ভালোবাসে না, এখন নর্মালি খাবার দাবার একটু ভালোবাসে। আগে বিরিয়ানি ওর খুব প্রিয় ছিল, এখন খায় কিন্তু অতটা প্রিয় নয়। এখন ওই নর্মালি খাবার দাবারগুলো খুব ভালোবাসে। আগে মাটন খেতে খুব ভালোবাসতো, আজকে আবার বলছে পিসি এখন আর মাটন খেতে ভালো লাগে না, চিকেনটা খুব ভালো লাগে। আমারও কিন্তু চিকেনটা খুব ভালো লাগে, মাটন এত খেয়ে ফেলেছি না এখন আর সত্যি ইচ্ছে করে না গো। চিকেনটা মনে হয় খুব প্রিয়, চিকেনটা মাছের মতো তো বেশ ভালো লাগে। আর এই যে এখন ভালো করে কষাচ্ছি, মা একটা রসুন দিয়ে গেছে সেটাকেও ভালো করে কষিয়েছি। যখন এই মাংসটা একটু তুলে রাখবো ভাবছি রসুনটাও তুলে রাখবো, তাহলে মা এসে খেতে পারবে। লঙ্কার গুঁড়োটা মুখে দিয়ে দেখলাম যে এটা কালার নয়, এটা ঝাল, বেশি দিলে বাচ্চারা খেতে পারবে না, ওর জন্য খুব একটা বেশি দিইনি, একদম সামান্য দিয়েছি। কারণ ওদিকেও যখন আমি কাঁচা লঙ্কা নিয়েছিলাম অল্প করেই নিয়েছিলাম। আর এই যে ভাতের ভেতরে একটুখানি গরম মশলা দেবো, ভাবলাম একটু থেতো করে দিই, তাহলে গন্ধটা বেশ ভালো আসবে।
গোটা গোটা যদি দিই তাহলে ওর ভেতরে তো সমস্ত কিছু রয়েছে, সেটা তো আর বেরোবে না, ওর জন্য একটু থেতো করে দিলাম গন্ধটা ভালো আসার জন্য। এসে চাল ভিজিয়ে দিয়েছিলাম সঙ্গে সঙ্গে। এখন চালের জলগুলো ঝরিয়ে এখন ওদিকে জল ফুটে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফুটে উঠলে আবার নামিয়ে টামিয়ে তারপরে বিরিয়ানিটা বসিয়ে দেবো। আগেও একদিন বিরিয়ানি করেছিলাম, ভাই বলেছিল খুব ভালো হয়েছিল, বাড়ির সবাই বলেছিল খুব ভালো হয়েছিল, শুধু ভাই একা নয়, সবাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে। মাঝে মধ্যে বিরিয়ানিটা ঠিকঠাক হয়, আবার মাঝে মধ্যে খারাপও হয়ে যায়, এরকম হয়। দেখবে আমরা তো রোজ রান্না করি, রান্নাঘরে কিছু কিছু সময় না এক এক দিন দেখবে কি ভালো রান্না হয়ে যায়, এক এক দিন খারাপও হয়ে যায়, এরকমও হয়। তো যাই হোক, সেদিন খুব ভালো হয়েছিল, তার জন্য আজকে আবার একটু খাবে, তাই ভাই বলেছে মাকে এগুলো একটু নিয়ে আসতে। তো মা বাজারে গিয়ে আবার এগুলো এনে টেনে রেখে গেছে। বললো MAMONI কখন আসবি? আমি বললাম পার্থ বেরিয়ে যাবে, ঘরের একটু টুকিটাকি কাজ করে তারপর চলে যাব, তুমি চলে যাও, আমি ঠিক পৌঁছে যাব, 10:30টার মধ্যে পৌঁছে যাব। কারণ কি বলো তো, বাড়ির কাজ বাজ করবো, তারপরে তালামালা দেবো, তারপরে এতটা যাবো সাইকেল চালিয়ে, তবে তো গিয়ে পৌঁছাবো। তো বললাম তুমি চলে যাও। তার মধ্যে ওয়েদারটাও ভীষণ খারাপ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। কালকে তো বাড়ি থেকে বেরোতে বেরোতেই মানে কি বলবো, অর্ধেকটা গিয়েই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর তো দেখলে আমি প্রায় ভিজেই গেছিলাম। যাই হোক, বৃষ্টি ভিজতে তো আমার খুব ভালো লাগে, ভীষণ পছন্দ করি। এই যে মাংসটা ভালো করে কষিয়ে ঢাকনা চাপা দিয়ে এখন ভাতটাকে ঝরিয়ে ওই যে একটা ড্রাম নিয়েছে, ওই ড্রামের মধ্যে, মানে ওটা কি বলবো, ড্রামও বলা হয় না, তো ওর ভেতরে ভাতটা একটু ইয়ে করে দেবো। তারপরে যখন মাংসটা ভালো করে কষা হয়ে যাবে, তারপরে যেভাবে আমি বিরিয়ানির লেয়ারটা ফেলি সেভাবে এক থাকে থাকে করে তারপরে একটু স্টিমে দেবো, দেওয়ার পর নামিয়ে নেব। বুঝলে, হায়দ্রাবাদি বিরিয়ানিটা না আমার সব থেকে বেশি ভালো লাগে, যেহেতু ওর মধ্যে পুদিনা পাতা, ধনে পাতা সমস্ত কিছু পড়ে, তো একটু টক টক ব্যাপারটা থাকে, তো ওটা না আমার খুব ভালো লাগে। আর ওটা খাবার পরে না খুব একটা আই ঢাই করে না, আর হজমটাও কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে যায়, ওটা আমার খুব ভালো লাগে। হায়দ্রাবাদে গিয়ে তো হায়দ্রাবাদি বিরিয়ানি খেতে পারলাম না, বাড়িতেই ইউটিউব থেকে দেখে একদিন বানিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, ওর জন্য বললাম ওই বিরিয়ানিটা আমার সব থেকে বেশি ভালো লাগে। প্রায় অনেক তো বিরিয়ানি খেয়েছি, এখন জানো তো অতটা বিরিয়ানি আমি খাই না, খুবই কম খাই, কারণ বেশি রিচ খাবার খাওয়া তো ভালো লাগে না, ওর জন্য খুব একটা খাই না। বাড়িতে বানানো সেটা আলাদা, আমরা তেল মশলা কম দিয়ে একটু করব, কিন্তু দোকানে তো আর তেল মশলা কম দেবে না। আর সেখানে দেখো ডালডা তো ভাই দেবেই, যতই বলো ঘি দেয়, ঘি তো দেয়ও, ডালদাও কিন্তু দেয় অনেক সময়। ভালো করে কষানো হয়ে গেছে, এখন গরম মশলাটা ঢেলে দিচ্ছে। আর একটুখানি ওই তোমার যেহেতু আমি এখন লেয়ার দেবো বিরিয়ানির, তো একটুখানি বিরিয়ানির মশলাটা এর ভেতরে দিয়ে দেবো। বিরিয়ানির মশলা বাড়িতে করিনি, বিরিয়ানির মশলা মা দেখলাম কিনে চালের ভেতরে রেখে গেছে, তো ভাবছি ওখান থেকে একটুখানি দিয়ে দেবো। ওখানে যেন আমুল দুধের প্যাকেট রয়েছে, ভাবছি একটু রান্না করার পরে খাবো। আমার না আমুল দুধ খেতে খুব ভালো লাগে, আগে ছোটোবেলায় মা এনে রাখতো, খেয়ে নিতাম।
এই যে হাড় আছে, এই যে এখানে হাড়, এই যে শ্বাস।
এটা তো জানি, কিন্তু এই ছোট ছোট
আর দুটো দেবো?
দাও, বড় বড় একটা।
আরো দুটো দিতে হবে। বড় দেবো না ছোট দেবো?
বড় দাও।
আচ্ছা বড় যদি না থাকে আমি বলো আমি তৈরি করবো।
আরে এখানে কতগুলো বড় আছে দেখো, তুমি তুমি দিচ্ছই না।
তাহলে
একটা ঠ্যাং দাও তো, ঠ্যাং দাও একটা, আর লাগবে না, ঠ্যাং দাও।
একটা ঠ্যাং দিয়ে দি, বাবাকেও দিবি।
হ্যাঁ দাও। আচ্ছা ঠিক আছে, বাবাকে দেবো, দাও। হ্যাঁ দাও।
ঝোল দেবো?
হালকা একটু জল দাও একদম। বেশি ঝোল দিলে আবার যদি পড়ে যায় তখন সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে যাবে। আমি দেখি ঠিকই আছে বল।
ও পিসি একটু মাংস দাও, এই যে কথাটা, এটা আমরা কাউকে বলতে পারিনি। ও যখন আমাকে এসে বলে পিসি একটু মাংস দাও তো কষিয়ে, কত ভালো লাগে জানো। আবদার, এগুলোকে বলে আবদার, ভালোবাসা, ভালোবাসার আবদার এগুলো। আজকে যদি আমি ভালো না বাসতাম, ওরা তো এভাবে আমাকে আবদারটা করতো না, যেমন দাদার মেয়েও করে তেমন ভাইয়ের মেয়েও করে, দুজনেই করে। তো নিয়ে চলে গেল, বললাম বাবাকে দিও, ভাইকে বলছি ভাই খা, না আমি খাবো না, একবারে খাবো। ঠিক আছে। আর কোয়েলকে ভাই ডাকছে যে কোয়েল তুইও এসে খেয়ে যা, ওদিকে ছেলেও রয়েছে মনে হয় এক দু পিস খাচ্ছে, দিয়ে দিলাম। তখন একটু ওর সাথে ইয়ার্কি করছিলাম, আমি মাতের সাথে একটু ইয়ার্কি করি মাঝে মধ্যে, ভালো লাগে আমার ওর সাথে ইয়ার্কি করতে, সুন্দর সুন্দর কথা বলে তো এক এক সময়। আর ও সেরকম আমার সাথেই ওরকম করে, কারোর সাথে করে না। এগুলো কি বলো তো, বড় হয়ে গেলে তখন করবে না, তখন লজ্জা পাবে। এখন তো ছোটো, এখন ওসব লজ্জা টজ্জা ভাই নেই, নিজেই বলে আমারও তো লজ্জা টজ্জা নেই। এক একটা যা কথা বলে না, হাসতে হাসতে মরে যাবে। বেরেস্তাটা ওপর থেকে দিয়ে রং দিয়ে দেবো অল্প একটু করে। রংটা না দিলে বিরিয়ানিটা বেশ ভালো লাগে না দেখতে। পুরো ঘেমে গেছি, এমনি বাড়ি থেকে স্নান করে এসেছি, স্নান করবো না, শুধু একটু চেঞ্জ করে নেব জামাটা।
রান্না বান্না করে উঠতে না উঠতে আমি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি জানো না। একটুখানি ছাদে আসলাম, মেঘ করেছে বিশাল পরিমাণে দেখো, কারণ বড্ড গরম লাগছে। রান্নাবাড়ি হয়ে গেছে, কিন্তু শসা, পেঁয়াজ, তারপরে ওই লেবু এগুলো কাটা হয়নি, এগুলো কাটবো, কেটে তারপরে সবাইকে খেতে দেবো। আর যখন বৃষ্টি পড়ে না আমার খুব ভালো লাগে, এই ওয়েদারে বেশ ভালো জানো তো, একটু বিরিয়ানি, তারপরে কষা কষা মাংস, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে এই ওয়েদারে। বৃষ্টি বর্ষায় গাছগুলো বেশ তরতাজা হয়ে যায়।
আমি খুঁজে পেয়েছি মাকে।
ওই দেখো, ওই দেখো, হাওয়া দিচ্ছে বাবু,
বিশাল উপরে উঠে দাঁড়াও বাবা।
উপরে উঠে যে হাওয়া বাবা। আমার মায়ের গাছ বেশ ভালোই লম্বা হয়েছে। হ্যাঁ, আমারও একটা গাছ এরকম হয়েছে, ওটা একটুখানি কাট দিতে হবে, তাহলে ও বাড়তে একটু সুবিধা হবে। ওই দেখো, দেখো কোথায় উঠেছে, ওই পেস্তাও যাবে, গেছে
না তো বেশি আসেনি তো।
পেস্তা,
এ বেস্তা,
ওই যে ওই যে ওপরে ওপরে, ওই দেখো দেখো,
এদিকে, এখানে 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 এখানে। আয় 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 বেস্তা, আয় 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 আয়।
ওর হচ্ছে ওই ওই ছাদের ওই ওপরটায় ও উঠতে খুব ভালোবাসে জানো না, ওর ওপরে উঠে গিয়ে ও খেলা করে।
বসো বসো।
আমাদের ডালিমগুলো মা পেরেছে কিনা কে জানে, মনে হয় তো পেরেছে। এই দেখো, যখন হয় কত ভালো লাগে না,
বসো বসি। আস্তাকাইছি।
ফল হলেই কিন্তু বেশি ভালো লাগে, গাছে ফল না হলে ভালো লাগে। শশার যা দাম, খাওয়া বন্ধ হয়ে যাবে জানো না। আজকে থেকে না প্রায় 2 সপ্তাহ তো প্রায় হতে চললো শশার দাম হাই, মানে 80 টাকা 70 টাকা এর নিচে তুমি শশা কিনতে পারবে না। তো মাও আজকে মনে হয় ওই টাকা দিয়েই এনেছে, আমি জানি না, কারণ কি বলতো আমি বাড়ি এসে দেখলাম শশাগুলো এখানে রয়েছে। তো আমি 4টে শশা নিয়েছি আর ওখানে কটা রেখেছি যাই হোক খেয়াল করিনি। তো ভালো করে কেটে কুটে নিলাম, একটু লেবুও কাটলাম, আমার দাদার আবার একটু লেবু লাগে তো ওই জন্য। আজকে দুই বাড়িরই নেমন্তন্ন রয়েছে, মানে এই বাড়িতে তো আমি করছি, এই বাড়ির সবার নেমন্তন্ন, আমার দাদার বাড়িও সবার নেমন্তন্ন, আমার বাড়িও নেমন্তন্ন। তো যাই হোক সবার আজকে একসাথে খাওয়া দাওয়া হবে। আর এই যে বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, এখন সবাইকে একটু কেটে দেব। দাদা এসছে, নিচে গেছিলাম, গিয়ে এই যে বৃষ্টি পড়ছে তো ওকে নিয়ে আবার আসলাম। ও আবার পেস্তাকে দেখলে না খুব ভালোবাসে, ও আবার পেস্তাকে ভালোবেসে ফেলেছে, আর পেস্তা ওকে দেখলে শুধু হাত চাটবে।
আমি জানি পেস্তা আদর করে, ওকে চেটে চেটে আদর করে, কখনো পা চাটবে, কখনো হাত চাটবে, কি ভালোবাসে। কিন্তু পেস্তার একটা জিনিস আমার খুব মনে পড়ে, মাতে যখন আগে তো নিচের ঘর ছিল, তখন মাতে যখন একা ঘুমাতো না, পেস্তা কিন্তু মাতেকে খুব পাহারা দিত। যদি মাতে পড়ে যায় বা একটা মশা মাছি মাতের পাশে বসতে পারতো না, মাতেকে খুব ইয়ে করতো, টেক কেয়ার করতো।
বৃষ্টির জল গায়ে পড়ছে তো।
বৃত্তি হতে
আরে আরে ও বলছে বৃষ্টি হচ্ছে। এইবার
আবনু বৃত্তি হতে।
আমি নিচে বাস, নিচে বাস, নিচে উপরে বসবি না, উপরে ওখানে ওখানে যদি বৃষ্টি জল পড়ে তাহলে।
এই কেন রে, কেন বসবে না?
মাতেকে তখন বললাম না, যেমন মা তেমনি মেয়ে, ওটা কিন্তু আমি ইয়ার্কি করেই করেছি। হ্যাঁ, সত্যি কথা বলতে কণিকা যেমন কণিকার মেয়েও তেমন, মানে সেরকমই হয়েছে। মনের দিক থেকে ভীষণ ভালো। ভাই, আমি খারাপের দিক থেকে বলছি না, আমি নিজে খারাপ না, আমি জগৎকেও খারাপ দেখি না, আমার পাশে কেউ খারাপ নয়। আর একটা বাচ্চা মানুষ তার মাকে অনুসরণ করে সবসময় চলে, মাতেও সেরকম। মাতে একসাথে সবাইকে খেতে দেখতে ভীষণ ভালোবাসে, ওর বাবা মাও তাই, ও তাই, বুঝলে? বাহ, বাট জোয়ার কই? এতে এমনি নৌকা চালাচ্ছে, নৌকাটা ভালো করে চালান, আর নয় আর নয়। আর এদিকে দেখো বলছে ভাটা, বলছে কি জোয়ার।
লাল।
ব্যাস আসো। আর এদিকে দেখো সব জাল মেলে রেখেছে। আর অনেক দিন পর গঙ্গায় আসলাম। এদিকে আয়।
ওই দেখো দেখো, ব্যাস ব্যাস ব্যাস। অনেক দিন পর না গঙ্গায় আসলাম, খুব একটা তো গঙ্গায় আসা হয় না, মানে গঙ্গার ধারে আসা হয় না। সেই মনে হয় এসছিলাম আমি নীলষষ্ঠীর দিন, তারপর আর আসা হয়নি। বেশ ভালো লাগে। আগে না মানে যখন বিয়ের আগের কথা বলছি, বিকেলে মাঝে মধ্যে আসতাম, রোজ আসতে পারতাম না। বাড়ির সামনে গঙ্গা তো, মানে গঙ্গা, তবুও রোজ আসতে পারতাম না। ছোটোবেলায় রোজ আসতাম, যখন একটু বুঝতে শিখেছি, বাবা তো রোজ স্নান করতে আসতো, তো তখন আসতাম। বাবা স্নান করে বাড়ি যেত, আবার বাবার সাথে আবার স্নান করে বাড়ি চলে যেতাম। তবে একটু বড় হওয়ার পর ওই খুবই কম, খুবই কম। খুব ভালো লাগছে, অনেক দিন পর আসলাম তো। গঙ্গার হাওয়াটাও বেশ ভালো লাগছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, আর ওদিকে একটা নৌকাও চলছে, ওই দেখো দূরে। আর চারিদিকটা বেশ হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর এই দিকটা তো বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে। দেখো কাজ,
না, এমনি নর্মাল ঘোরো, নর্মাল ঘোরো।
ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে, থাক থাক।
Question is,
হ্যাঁ,
in which school do you read?
I read class KG2.
In which school do
এই যে, এই নিন বাবু, একেও দুটো ইংলিশে প্রশ্ন করবি, বড় বেড়েছে।
say say
Say.
say
হাঁটতে পারে।
In which school do you read?
এই যে আনন্দগুলো, এগুলো একসাথে না হলে তো পাওয়া যাবে না, পাওয়া যাবে? যাবে না। আমিও ছুটে ছুটে আসি এই একটাই কারণে, এই আনন্দগুলোকে উপভোগ করতে, আর কিছু নয়। আমি কি বাড়িতে খেতে পাই না? পাই, কিন্তু আনন্দগুলো তো আমি পাই না গো। এগুলোর জন্যই আমি এখানে আসি। এদের অনেক আনন্দ মজা অনেক কিছু করলাম, এখন একটু ডান্স করি, তারপরে তোমাদেরকে টাটা বাই বাই বলে। ওই দেখো নাক্কু নাকুর নাক্কু নাকুর করবে না না।